Welcome to Tajikistan. আমরা এইমাত্র বর্ডার ক্রস করলাম এবং পাশে এই চায়ের দোকানে এসে চা খাওয়া শুরু করছি। আমার সাথে আছে টিটু ভাই, উনিও আমার সাথে বসলো, আর আমার বন্ধুরা সব বাইরে আছে। আমাদের প্রোগ্রামের সপ্তম দিনে চলে আসলাম। আজকে আমার 17 নম্বর দেশ ভ্রমণের দিন। ইনশাল্লাহ আল্লাহ যদি চায় তাজিকিস্তানে যাচ্ছি। আমাদের একটি গাড়ি আসতেছে, বিগ গাড়ি। নর্মালি আমাদের পার পারসন 2000 থেকে 2500 খরচ হইতো, এখানে 5000 লাগতেছে। 2500 খরচ হইলে আমাদের আসলে ভাগে ভাগে যাওয়া লাগতো এবং লাগেজগুলো টানে করা লাগতো। আমরা একটা গাড়ি কনফার্ম করছি 7 জনে, বড় গাড়ি, হাইস গাড়ি। তো আমাদের তাজিকিস্তানের রাজধানী Dushanbe ডিরেক্ট নিয়ে যাবে। এটা একটা ভালো অফার ছিল। তো আপনারা যারা এখানে বেড়াতে আসবেন, 4 জন মিল করে আসবেন, তাহলে খুব আরামদায়ক হবে। 23শে সেপ্টেম্বর 2024, আজকে সোমবার, মেবি সোমবারই, বার ভুলে গেছে আসলে ট্যুরে আসলে। রওনা দিচ্ছি, আমাদের 6 ঘন্টা লাগবে, 4টা বাজে পৌঁছাবো। আমরা ওখানে গিয়ে দুটি স্পট যদি সুযোগ পাই, হোটেলে ওঠার পরে দুটি স্পটে আমরা যাব পায়ে হেঁটে কাছাকাছি। আর এই জার্নিটা আপনাদের দেখাবো, বর্ডারটা কেমন হয় এগুলো দেখানোর চেষ্টা করব আর ইনফরমেশন দিব। আমরা 7 জন যাচ্ছি তো তাজিকিস্তানের উদ্দেশ্যে রওনা। প্রোগ্রামের সপ্তম দিন, আর 3 দিন বাকি আছে। তাজিকিস্তান আমরা 3 দিন থাকবো, লাস্টের দিন আমরা থাকবো তাসকান্তে। এই হলো 10 দিনের প্রোগ্রাম ছিল। তো ঢাকা পৌঁছতে পৌঁছতে আমাদের 11 নম্বর দিন চলে আসবে শুক্রবার। এই হলো আমাদের হোটেল জারিনা, যেখানে আমরা এক রাত ছিলাম। তাকে 5 স্টার দেওয়া যেতে পারে, খুবই ভালো বিহেভিয়ার। সকাল 9টায় আমাদের রুম দিয়েছিল এবং ব্রেকফাস্টটা খুব ভালো। Room as soon as possible okay, 4+, অতটা ভালো না হইলেও 4+। বিদায় নিচ্ছি আমরা আমাদের এই হোটেল জারিনা থেকে, Zarina Tashkent. Excuse me brother, my luggage. এই গাড়িতে আমরা Dushanbe যাচ্ছি। পিছনে কি কেমন জায়গা আছে সেটা আগে দেখি। এই লাগেজের জন্য আসলে আমাদের বড় গাড়িটা নেওয়া।
এই সিটটা অফ করে দিবে।
Brother, we have only 7 person, okay? এই গাড়ি দিয়ে আমরা যাব Dushanbe ডিরেক্ট। তো আশা করি সফরটি ভালো হবে।
আপনি এখানে আসেন, আমি পিছনে যাই।
আমি তোমরা এখানে
Где, какой отель?
আমরা রওনা দিলাম আমাদের জারিন সামারখান হোটেল
মাঝখানে
Шахризад поездка, другой человек я не я.
থেকে আমরা রওনা দিলাম। তো ইনশাল্লাহ 40 কিলোমিটার আমাদের 1 ঘন্টার ভিতরে পৌঁছে যাব বর্ডারে। Brother, what's your name? উনি একটু ব্যস্ত আছে গাড়ি নিয়ে, গাড়ি কোন দিকে যাবে সেটা নিয়ে মেবি সে একটু ব্যস্ত। রাইট অ্যান্ড লেফট সাইড এটা নিয়ে একটু ব্যস্ত আছে, নো প্রবলেম।
দরকার নাই।
আজকে আমাদের ফুলফিল গাড়ি, আমরা গাড়ির ভিতরে আছি 7 জন এবং ড্রাইভার একটু বিজি বিজি দেখে কে কে আছে, জাকারিয়া, তারপরে হীরা ভাই, আমার বিআই
Вам по телефону дигар номер 75 05 меам ҳозир сатош мина.
থাকবেই।
থাকবেই এবং ডিস্টার্ব, এই যে পিছনে আছে টিটু ভাই, এই মিঠু ভাই সবার পিছনে, তারপরে শিমুল ভাই আছে মাঝখানে।
37 05. ها.
পুরা 3 সিট করে করে নিয়ে রাখছে। আলহামদুলিল্লাহ তারা ঘুমায় ঘুমায় যাইতে পারবে আশা করি।
Не, Зарафшон, ман кадом вақт Зарафшон.
Going to Tajikistan. আমার 17 নম্বর দেশ ভ্রমণ হবে ইনশাল্লাহ, যদি পার হইতে পারি।
Не, ай Зарафшон ҳама якта вайба бурдем ку.
তো আমরা একটু দেখি কার কত নাম্বার দেশ হতে যাচ্ছে।
Уйзим ба.
জাকারিয়া, তোমার কয় নাম্বার দেশ হতে যাচ্ছে?
20 নম্বর মামা।
আপনার
Нам вай дарази гичча телефон каде ки
আমার আনুমানিক 12-13।
12-13।
ҳозир ҳама телефон.
আপনার কয় নাম্বার দেশ?
7 নম্বর হয়ে যাচ্ছে।
7 নম্বর। ভাই টিটু ভাই, আপনার কয় নাম্বার দেশ হচ্ছে?
ইন্ডিয়া, হচ্ছে থাইল্যান্ড, সিঙ্গাপুর,
5। শিমুল ভাই 6। মিঠু ভাই
কম্বোডিয়া,
5টা। ওকে, তাহলে আমাদের বিআই সবার উপরে আছে 7টা।
দুবাই।
আমরা খুব বেশি আগাই নাই, গাড়ি চলতেছে 40-50 মাইল স্পিডে, কিলোমিটার স্পিডে, অনেক আস্তে চলতেছে গাড়ি। তো আমরা মূলত Samarkand টা ক্রস করলাম খুব সম্ভবত, বর্ডারের দিকে চলে গেলাম। এখানে পর্যাপ্ত পরিমাণে গাড়ি দাঁড়িয়ে আছে, আর মানে হলো এটা শহরে ঢোকার একটা প্রবেশ পথ, যার জন্য অনেকগুলো গাড়ি এখান থেকে যাওয়া আসা বা এখানে থাকতেছে। আর দেশটাও কিন্তু অনেক বড়, বাংলাদেশের থেকে প্রায় 7-8 গুণ বড়। সেই তুলনায় প্রায় ফাঁকা, বেশিরভাগ রাস্তাঘাট ফাঁকা। আমরা দেখতেছি অনেক ফাঁকা ফাঁকা রাস্তাঘাট। ওই পাশে পাহাড় দেখতেছি, ওইটা হলো তাজিকিস্তানের পাহাড়। আমরা বর্ডার থেকে পাহাড় দেখতে পারবো। যাচ্ছি হলো জাটটেপা বর্ডার, উজবেকিস্তান তাজিকিস্তানের Samarkand থেকে যে 40 কিলোমিটার দূরত্ব, এই বর্ডারের নাম হলো জাটটেপা বর্ডার। তো আমরা দেখতেছি যে আমি একটা ম্যাপ বের করছি, জাটটেপা বর্ডার সময় লাগবে 21 মিনিট এবং 30 মিনিট সময় লাগবে, 21 কিলোমিটার বাকি। তো আমরা জাটটেপা বর্ডারে যাচ্ছি। অনেকগুলো বর্ডার আছে তাজিকিস্তানের সাথে এই উজবেকিস্তানের। তো এখন আমাদের বর্ডার হলো জাটটেপা বর্ডার। আর তাসখান থেকে আর একটা বর্ডার আছে এবং অন্যান্য অঙ্গরাজ্য থেকে বিভিন্ন রকম বর্ডার আছে। বিভিন্ন বর্ডারে তাজিকিস্তানে ঢোকা যায়। আমাদের বাংলাদেশের ইন্ডিয়া যেরকম 24টা বর্ডার, লাইক অ্যাজ that, ওদের এরকম বর্ডার আছে। তো আরও 21 কিলোমিটার এবং সময় লাগবে 30 মিনিট, মোটামুটি বেশ সময় লাগবে। চলে আসছি আর 4 কিলোমিটার, 4 মিনিট লাগবে। বর্ডারের খুব কাছে। এখানে বাড়িঘর খুব বেশি থাকবে না। এখানে কিছু ছোটোখাটো হোটেল খুব সম্ভবত, ছোটোখাটো দোকান। এবং ওই যে এই এখান থেকে এই সামনে দেখা যাচ্ছে বর্ডারটা। এরকম মসজিদ প্রায় সব জায়গায় আছে, যেহেতু মুসলিম, ওদের ওখানে ইমারতগুলো খুব সুন্দর।
Айни олима набромас.
আমরা চলে আসলাম উজবেক এবং তাজিকিস্তানের বর্ডারে।
Panarama дар шаҳр.
এবং বাম পাশে আমরা দেখতে পারতেছি যে পাহাড়গুলো, এগুলো তাজিকিস্তানের পাহাড়। দুই দিকে কিন্তু তাজিকিস্তান, এদিকেও তাজিকিস্তান।
Якта пурс кардем ва граница ба омадам
জাস্ট একটা লম্বা বাসের মতো আমরা গিয়ে তাজিকিস্তান বর্ডারে চলে যাচ্ছি। আর পতাকা দেখতেছি তাজিকিস্তানের পতাকা, এটাই লাস্ট ফ্ল্যাগ। এরপরে অ্যাকচুয়ালি নো ম্যানস ল্যান্ড, ঠিক এরপরে না, আর একটু সামনে গেলে নো ম্যানস ল্যান্ড শুরু হবে। পতাকাতে দেখতে পারতেছি অনেক উঁচা এবং অনেক বড় পতাকা।
তো আমরা যাই, সামনে অনেকগুলো গাড়ি যাচ্ছে, বাম দিক দিয়ে আসতে পাহাড়গুলো খুব সুন্দর লাগতেছে। এগুলো সবই তাজিকিস্তানের পাহাড়। ফ্ল্যাগটা অনেক অনেক উঁচু ফ্ল্যাগ, টলেস্ট ফ্ল্যাগ আছে একটা Dushanbe, সেটা আমরা যাব আজকে হয়তো বা দেখতে যাব। তো এই যে পাহাড়গুলো চারিদিকে সবই তাজিকিস্তান। তারপর বর্ডারে চলে আসছে, অনেক উপরে লাগেজ টাগেজ নিয়ে তারপরে বর্ডারে যাচ্ছে। সামনে এখন দেখতে পাচ্ছি যে বর্ডারটা, this border no video.
No, no video.
উজবেকিস্তানের যে বর্ডারটা, সেখানে ক্যামেরাটা চলতেছিল, হুট করে আমাকে বলা হলো যে ক্যামেরা ব্যবহার করা যাবে না। ঠিক আছে, যেহেতু বর্ডার এরিয়া, যার জন্য ক্যামেরা বন্ধ ছিল। আমি পুরো বর্ডারটা ক্রস করতে আমাদের সর্বোচ্চ 10 মিনিট সময় লাগছে। 10 মিনিটের ভিতরে অ্যাকচুয়াল বর্ডারটা ক্রস মানে হয়ে গেছে আমাদের সবারই, 7 জনেরই। এবং আমরা কোনো ঝামেলা হয় নাই। অফিসাররা খুবই আন্তরিক, খুব সুন্দরভাবে কথা বলছে। আমরা সালাম দিয়েছি, সালামের উত্তর দিয়েছে, welcome বলেছে, সব কিছু মিলে খুব মানে আন্তরিক। মানে এরকম বর্ডার আমার এই 17টা দেশের ভিতরে আসলে এত সুন্দর বর্ডার আমি একটাও পাই নাই। আমরা 1 ঘন্টা ওই পারেই ছিলাম যে গাড়ির সিরিয়ালটা পাই নাই। এখানে এসে বসে আছে আধা ঘন্টা দেড় ঘন্টা হয়ে গেছে, গাড়ি হয়তো আরও 1 ঘন্টা পরে আসবে। মানে গাড়ি ট্রান্সফারের মানে প্রক্রিয়াটা অনেক অনেক ধীরগতি। যদি আমরা আলাদা আলাদা গাড়ি ভাড়া করতাম তাহলে হয়তো বা আমরা অ্যাটলিস্ট 1 থেকে দেড় ঘন্টা আগে আমরা Dushanbe যেতে পারতাম আর কি। Welcome to Tajikistan, পিছনে বর্ডার তাজিকিস্তানের। এই রাস্তা আমরা যাব দুশানবেতে। এটা হলো দুশানবের রাস্তা, আমাদের গাড়ি এখনো আসে নাই। আর এখান দিয়ে পাহাড়গুলো সব তাজিকিস্তানের। এখানে বর্ডার, এখানে সিম কিনবো কিন্তু লোক নাই। আর এই বর্ডার দিয়ে আমরা আসলাম। আর এখানে কফি খাইলাম, একটা হোটেল, সবাই অপেক্ষা করতেছে। এখান থেকে 256 কিলোমিটার Dushanbe, আর ওইখান থেকে 40 কিলোমিটার 294 কিলোমিটার আমাদের জার্নি। $300 আমাদের গাড়িটা ভাড়া করছি, 7 জন আমরা। তো আপনারা যারা এখানে আসবেন তারা অবশ্যই গাড়ি ভাড়া করে আসবেন না, আপনি 1 to 1 করবেন। 1,10,000 সম নেবে, বাংলাদেশি টাকা 1100 টাকা, 4 জন, খুব সস্তা। আর এখানে পার হয়ে যাবেন, কোনো খরচ নাই, কোনো কাগজ লাগাইতে হবে না, এখান থেকে চলে যাবেন। এখানে লাগবে একটা গাড়ি হলো 800 সমনি, সমনি বলতে এখানে প্রায় বাংলাদেশি টাকায় 8,000 টাকা লাগবে। তো 2,000, আর ওই পাশে লাগবে হলো 200, বা 2,500 টাকার ভিতরে আপনি চলে যেতে পারবেন। এলাদের একটা প্রবলেম আছে এখানে, আমাদের গাড়ি থেকে অন্য গাড়িতে দেওয়ার খুব চেষ্টা করছে কিন্তু আমরা যাইনি, তো একটু সতর্ক থাকতে হবে। ইমিগ্রেশন থেকে আমাদের গাড়িটা আসলো 2 ঘন্টা পরে, আর 2 ঘন্টা আমাদের এখানে আসলে লস হইলো। তো আমরা তাজিকিস্তানের যে এই বর্ডারটা আছে, এই বর্ডার থেকে আমরা রওনা দিলাম।
Ha?
4 ঘন্টা সময় লাগবে, 256 kilometre.
Bularmi? Yo'qda.
এই হলো আমাদের ড্রাইভার। ড্রাইভারটা খুবই আনাড়ি এবং নতুন, হোটেল থেকে আমাদের প্রোভাইড করা হয়েছে, কিন্তু উনি আসলে রাস্তা চেনে না। এখন শেষ পর্যন্ত উনি একজন গাইডও এখানে নিছে, উনি রাস্তা চেনে না, এই জন্য আমি বললাম আছে ম্যাপ আছে। তারপরে উনি বলতেছে যে সে যেতে পারবে না দুশানবেতে, maybe ওনার কোনো মানে কাগজপত্র নাই, এরকম কিছু একটা হয়েছে।
Mana bunaqa mashinalarchi? Ha?
আমরা বারে বারে বলাতেও সে রাজি হচ্ছে না, এবং তার সাথে একজন গাইড, আমি গাইডকে দেখাই।
Ha, Durugala.
তো আমরা এখন রওনা দিলাম। এখানে অনেক ঘিরে ধরেছে অনেক লোকজন, আরও কিছু লোকজন উঠতে চাচ্ছিল, তো তাদের আটকানো হয়েছে। আর ভিউয়ার্স, খুব ঝামেলার পরে ঝামেলায় চলতেছে মোটামুটি।
Kelishi noto'g'ri zafaram hamma to'rt tamom
কারণ হলো আমাদের গাড়ি আসলো এই পারে, প্রথমত গাড়ি ওই পার থেকে চেঞ্জ করার চেষ্টা করছে, কিন্তু এখন গাড়ি এই পারে আসলো, কিন্তু সে অন্য গাড়িতে দিতে চাচ্ছে আমাদের বারে বারে।
50 dollar bordim, 150 dollar odam Хорошо,
বেশ কয়েকজনের সাথে আমাদের কথা বলা লাগলো। এই যে আমাদের ড্রাইভার এবং গাইড দেখাইছি, যে গাইডটা উনি চেনে না, এই বইলে আর কি গাইড নেওয়ার চেষ্টা করতেছে।
Hamkar motam این دفعه لشکر شروع می‌کنه الناس.
সামনে হলো শুধু পাহাড় আর পাহাড়, এখন না চিনলে সে কেন আসলো আমাদের সাথে?
نه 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 خدا خواهد اما رو می‌خوام توریست مونده روتم.
তো হোটেল আমাদের বলল, হোটেলের যে ম্যানেজার, যে আপনি নো না করবেন তাহলে এই গাড়িতে সে নিয়ে যাবে, সে চেষ্টা করবে।
من سلامت.
মানে এখানে একটা স্ক্যাম আছে যে আপনি এখানে দামাদামি নিয়ে ঝামেলায় পড়বেন, এখানে গাড়ি নিয়ে ঝামেলায় পড়বেন, এবং Samarkand অথবা তাসখান থেকে যদি আপনি ডিরেক্ট গাড়ি নিয়ে আসেন তাহলে ঝামেলায় পড়বে। তো এখান থেকে অ্যাকচুয়ালি মানে এগুলো অ্যাভয়েড করা লাগবে, সিঙ্গেল সিঙ্গেল এন্ট্রি এবং এক্সিট করতে হবে। বর্ডার থেকে একটা শহরের কাছে চলে আসলাম 10 মিনিটে, হয়তো বা 10 কিলোমিটার রাস্তা এরকম। এখানে তাদের বর্ডারে পুরো পৃথিবীর একটা সিন আছে, এই পাশে একটা রাস্তা চলে গেছে, আর এখান দিয়ে আসলো আমরা স্ট্রেট ফরওয়ার্ড, মানে আমাদের সোজা রাস্তা, প্রায় 256-এর ভিতরে প্রায় 240 কিলোমিটার আমরা সোজা নাক বরাবর, বামে পাহাড় ডানে পাহাড়, দুই দিকে রাস্তা।
Bular ham shunaqa edi-ku.
মানে পরিবেশটা খুবই সুন্দর এবং অন্যান্য দেশের তুলনায় আনকমন। তাজিকিস্তান এইখানে কাপের খুব সুন্দর একটা স্তম্ভ বানায় রাখছে। অ্যাকচুয়ালি তাজিকিস্তান, কিরগিজস্তান, উজবেকিস্তান এই তিন দেশ এমন আঁকাবাঁকা দেশ, পৃথিবীতে মনে হয় খুব কম পাশাপাশি দেশ আছে, প্রচুর আঁকাবাঁকা দেশ। এক দেশের ভিতরে আর এক দেশ ঢুকে গেছে, অন্য দেশের ভিতরে আর এক দেশ ঢুকে গেছে, যার জন্য এটা লম্বা একটা কলমের মতো, দুই দিকে উজবেকিস্তান, দুই দিকে তাজিকিস্তান, মাঝখানে হলো ছিল উজবেকিস্তানের Samarkand থেকে রাস্তাটা। আবার এইখানে ওই একই রকম দুই দিকে পাহাড়, মাঝখানে রাস্তা, এর মানে শহর অনেক দূরে। দিকে একটু ডান দিকে যাচ্ছি আমরা, রাস্তা একটাই, কাঁচা বাজার।
Yozga ha?
পতাকাগুলো, এই যে পতাকা কমলা কালার, সাদা সবুজ, আর উজবেকের পতাকা হলো উপরে ব্লু কালার, সাদা সবুজ, শুধু উপরে কমলার ব্লুর একটা পার্থক্য দুই দেশের পতাকা। এখানের যে এই নামগুলা, যে এই যে নাম, যে অক্ষরগুলো কিন্তু উজবেকিস্তানের তুলনায় অনেক ডিফারেন্ট। এই যে অনেক different, O X X O H, একটু ডিফারেন্ট, অনেক ডিফারেন্ট ল্যাঙ্গুয়েজ উজবেকের ল্যাঙ্গুয়েজ। এই যে পতাকা দেখলাম আমরা, অরেঞ্জ কালার, এই পতাকার সাথে কিন্তু অনেকটা ইন্ডিয়ার পতাকা মিলে কাছাকাছি, ইন্ডিয়ারও কিন্তু প্রায় কাছাকাছি পতাকা। আর উজবেকের সাথে আসলে তাজিকের অনেক পার্থক্য আছে ল্যাঙ্গুয়েজে। ল্যাঙ্গুয়েজ দেখলে বোঝা যায় দুইটা দুই ধরনের, একেবারেই দুই ধরনের, সিমিলিয়ার না, হিন্দি উর্দুর মতো না, লাইক অ্যাজ বাংলা হিন্দি এরকম পার্থক্য। তো এখন সোজাই যাওয়া লাগবে, দুই দিকে পাহাড়। এটা আসলে লেখা বুঝতেছি না, ইংলিশ নাই, মার্কেট হতে পারে, দোকান টোকান নিচে দেখতেছি, মেয়েদের পার্লার টার্লার এগুলো দেখতেছি। আসলে এইসব রাশিয়ার মতো দেশে বা উজবেক এই সমস্ত তাজিক খুব কঠিন, কারণ বাংলা মানে সরি ইংলিশটা নাই, ইংলিশটা টোটালি নাই, এবং মানুষজন ইংলিশ খুবই কম জানে, সব কিছু মিলে আসলে খুবই ডিফিকাল্ট। তো গুগল আমাদের সাহায্য করছে, আমাকে বিশেষ করে গুগল ম্যাপ পৃথিবী ঘুরতে অনেক সাহায্য করছে এখন পর্যন্ত। আর ওই যে দেখেন গাড়ির সামনে তার TS লেখা, TJ, TJ লেখা, এই যে TJ লেখা, বেশিরভাগ গাড়ির নিচে TJ।
Shu yoqlarni avtostansiya bor dedi.
আর উজবেকিস্তানের গাড়ির সামনে আমি দেখাবো পরে, আর ডান সাইডে UJ, UZ লেখা, মানে উজবেকিস্তান তাজিকিস্তান। উজবেকে ছিল আমাদের 1 টাকা, উজবেকের 100 টাকা, আর এখানে সমনি 1 টাকা, আমাদের 10 টাকা, অনেকটা কাছাকাছি। এরকম হলো এর পার্থক্যটা আর কি। পামির মালভূমির মতো একটা দৃশ্য আসছে এখন। তাজিকিস্তানের সৌন্দর্য, পাহাড়ের সৌন্দর্যগুলো আমরা এখন আসলে দেখতে পারতেছি। এরকম সৌন্দর্য পাহাড় যদি আমি দেখাতে যাই, 1 ঘন্টা শুধু পাহাড়ে দেখাইতে হবে, এত সুন্দর। আর খালি চোখে আমরা যা দেখতে পারি, ক্যামেরার চোখে আসলে সেটা পারা মুশকিল। ওই যে অনেক দূরে অনেক উঁচা পাহাড় দেখতেছি, ওগুলা কিন্তু আমরা ক্লিয়ার দেখতেছি, বাট ক্যামেরায় কিন্তু ক্লিয়ার নাই। এখানে দেখতেছি পাহাড়ের সাইড দিয়ে ঘর বাড়ি, এবং সে নেমে গেছে গাড়িটা। পাহাড়ে উঠছিলাম, আবার নামতেছি। সামনের খুবই সুন্দর একটি লেক দেখলাম, অপরূপ সৌন্দর্য lake, এবং একটা ব্রিজ পার হচ্ছি, এবং সামনে পাহাড়, এবং
Ha, bu yoqda o'sha Zarafshonni qara, ko'p bora bora ko'payib yotibdi.
খুবই সুন্দর পাহাড়ের সৌন্দর্য। যদি বাই রোডে কেউ তাজিকিস্তানের দুশানবে আসে, হোক তাসখান থেকে হোক সামারকান থেকে, দুইকেই পর্যাপ্ত পরিমাণে পাহাড় আছে এবং এরকম ভিউই আপনারা দেখতে পারবেন। যে জন্য আমরা সাজেস্ট করি, আমি সাজেস্ট করি সবাইকে, তাজিকিস্তানের দুশানবে যদি আসেন তাহলে অবশ্যই বাই রোডে আসবেন, হয় তাসখান থেকে হয় সামারকান থেকে। তাজিকিস্তান উজবেকিস্তান ভ্রমণ করে আমরা বুঝতে পারলাম পৃথিবীর কিছুটা সৌন্দর্য, সৌন্দর্যের কোনো শেষ নাই। তো আরও যত যাব, আরও যত বিভিন্ন জায়গায় ভ্রমণ করবো, তত বেশি আমরা আসলে দেখতে পারবো। পাহাড়ের পাদদেশে যাচ্ছি আমরা।
ফিলটা আসলে অন্যরকম। বিখ্যাত ঝর্ণা, এই যে ঘোড়া মনে হয় চড়তেছে, খেয়াল করি নাই। ওকে, একটা স্পট হলে খুবই সুন্দর হইতো।
Ketganmiz.
উপর দিকে উঠতেছে। তো ঠিক আছে, আবার একটু পরে আসবো। এখন উঠতেছে উপরের দিকে, পাহাড়ের উপর দিকে যখন ওঠে তখন খুব স্লো হয়ে যায় গাড়িটা। গাড়িটা তখন 10-12 কিলোমিটারে চলে আসে, উঠতেছে। এই যে এখন নামতেছে, এখন জোরে চলবে। এই যে পাহাড়, আমরা দূরে থেকে যে পাহাড় দেখি, সেই পাহাড়, মাটির পাহাড়, উপরে ঘাস জমে গেছে। ওই যে একটা লাল পাহাড় দেখতেছি, এই পাশ দিয়ে লাল পাহাড়। পামির মালভূমি অনেকটা এরকম লাল পাহাড়ের মতো। পাহাড়ের পাদদেশে একটা বিশাল শহর, জীবনযাত্রার মান কেমন আল্লাহ জানে। এই যে নিচ দিয়ে অনেক শহর দেখতেছি এবং এখন নিচে যাচ্ছে, এখন অনেক জোরে চলবে গাড়ি। এই যে এখানে দার্জিলিং এর মতো খাসা খাসা বাসা বাড়ি, পাহাড় আর পাহাড়। আসলে উজবেকিস্তানের এই থেকে তাজিকিস্তান কেউ যদি বাই রোডে না যায় তাহলে পৃথিবীর আমি যে কোনো দেশে ঘুরছি আমি এরকম দৃশ্য পাই নাই। বিরতি দিলাম 1 ঘন্টা 1.5 ঘন্টা পরে। সিদ্দিক ভাই নামলো, সবাই নামতেছে। এই হলো আমাদের গাড়ি। আমাদের গাড়িটি H848YA30। এই যে এইখানে উজবেকিস্তান লেখা, যেটা বলতেছিলাম, আর তাজিকিস্তানের লেখা ওই যে তাজিকিস্তান। হ্যাঁ, ঝর্ণার ভিতর দিয়ে বিভিন্ন রকম জুস, বিয়ার এগুলো বিক্রি করতেছে। খুব দারুণ সবগুলো ভাল লাগলো। তাজিকিস্তানের পতাকা আর পাহাড়। এখানে একটা ঝর্ণার শব্দ শুনে এখানে আসলাম। ঝর্ণাটা কই? আমার পিছের সঙ্গে আসতেছে একটা ঝর্ণার মতো, আর্টিফিশিয়াল কিনা বলতে পারি না। ওই যে সবাই ছবি টবি তুলতেছে উপর থেকে। এই ঝর্ণাটা এখানে আসছে, আসার পরে দুই দিকে তো দেখতে হবে পাহাড়ের ধাসে ঘাস, খুব দ্রুত গাড়ি চলে আসবে। আর ঝর্ণাটা এই যে এখান দিয়ে নামছে, নামার পরে বরাবর ওইখানে গিয়ে পৌঁছাইছে। ঝর্ণা ঝর্ণা, পাহাড় আর পাহাড়। তাজিকিস্তানে আবার স্বাগতম সবাইকে। এখনো Dushanbe যাই নাই, Dushanbe স্বাগতমের জন্য অপেক্ষা করেন। তো গত 2 ঘন্টা যে জার্নিটা করলাম, পৃথিবীর সেরা, আমার জীবনের একটা সেরা জার্নি হয়ে এখন পর্যন্ত আছে। খুবই সুন্দর বড় বড় পাহাড় আমরা দেখলাম এখানে। তো সবকিছু মিলে কিন্তু খুবই নাইস একটা অবস্থা। আমি আশা করব যারা আপনারা আবার যদি ভিসা খুললে অবশ্যই তাজিকিস্তানে বাই রোডে আসবেন। আমরা এখন লাদাখের রাস্তায় চলে আসছি। জাকারিয়া সে লাদাখ গিয়েছিল, লাদাখ এইরকমই, আমার যাওয়া হয় নাই, ইনশাল্লাহ যাব সুযোগ থাকলে।
এইবারে যে ভিসাটা আছে এবারে চান্স নেবো, দেখি পার্টনার পাওয়া যায় কিনা, তাহলে লাদাখটা দেখে আসবো। তো তাজিকিস্তানের এই অংশটা অনেকটা লাদাখের মতো। এরকম 256-র ভিতরে 156 চলে আসছি, আরও 100 কিলো আছে। 5 মিনিটের জন্য আমাদের ড্রাইভার রাখছে, আমরা কিন্তু বলি নাই। গাড়ির আসতেছে খুব কাজ দিয়ে। তো এখানে আসলে আপেলের মেলা, আপেলের জন্য অ্যাকচুয়ালি এখানে থামাইছে। এই হলো আমাদের গাড়ি। এরকম একটা জায়গায় খেজুর, খেজুর না মধু, grape, apple, সেব। How much this one? Somoni?
10 سوم 15. 15 سوم.
O kilo, 1 kilo?
نه نه، یک کیلو نه، فقیر یا سطل.
1 kilo, kilo, kilo.
کیلو نه، یک
150 kilometre চলে আসছি, এইখান দিয়ে আসছি, এখানে 150 কিলোমিটার আসছি। দুই দিকে পাহাড়, এদিকেও পাহাড়। আমাদের বন্ধুরা গাড়িতে উঠতেছে। খুবই দারুণ ঝর্ণাটা পেলাম আমরা। যাচ্ছি আমরা দুশানবে, স্বপ্নের একটি জায়গা। প্রায় এক বছর ধরে এটা নিয়ে আমার বিভিন্ন আলোচনা করতেছিলাম, কবে যাব কবে যাব করতে করতে শেষ পর্যন্ত আল্লাহ তাআলা ব্যবস্থা করে দিল এবং আল্লাহ তাআলার এত অপরূপ সুন্দর দৃশ্য দেখার তৌফিক দিল। আমরা চলে আসলাম Dushanbe সিটি।
ও, এটা এয়ারপোর্ট নাকি?
এই যে এই ডান দিকেরটা মনে হয় এয়ারপোর্ট।
কাস্টমার।
হ্যাঁ, এয়ারপোর্ট, এয়ারপোর্ট, এয়ারপোর্ট
ঠিক দিকে যাচ্ছে গুগল।
না।
আমাদের।
Nima bilan aytgani bilan ko'raylik, va yaxshi.
এই যে একটা টুরিস্ট স্পট ভাই, রাত্রে দেখাইয়া দিলাম কিন্তু। Tajikistan green লেবু, তাজিকিস্তান হোটেল প্যানোরামাতে চলে আসলাম। এটার নাম হলো ফ্রাইডে। প্যানোরামার কোনো অস্তিত্ব নয়, বাট booking.com আমরা প্যানোরামা পাইছি। হোটেলের হলো ফ্রন্ট ডেস্ক 270। ওকে, হোটেলের বাইরে আছি, হোটেল প্যানোরামা। এই আমার পিছে যে হোটেলটা, এই হোটেলটাই আমরা আজকে থাকতেছি দুশানবেতে। লেখা আছে ফারডেপসি হোটেল, মানে ইংলিশ লেখা নাই। ফারডেপসি মনে হয় চেঞ্জ হয়েছে নামটা। এই হলো হোটেল, নাম ছিল প্যানোরামা booking.com, কিন্তু এখানে প্যানোরামাটা চেঞ্জ আছে, ফারডেপসি, বাট booking.com panaroma চলে। তো এই হোটেলের ভিতরে আমরা এখন এন্ট্রি করতেছি। আমাদের রুম পড়ছে হলো 17 ফ্লোর, 18 তলায়, আর 16 ফ্লোরে পড়ছে আর একজনের, দুইটা রুম। $271 আমাদের খরচ। 1609।
আপনাদের রুমটা একটু দেখাই।
দুইটা, তিনজন ওই এক্সট্রা বেড দিবে। এই যে একটা রুম। এ জাকারিয়া, তুমি কই আছো রে? VIP room.
এটা তো ভিআইপি রুম ভাই।
লিফট থেকে উঠে আসলাম। 1609 নাম্বার রুম, ফারডেপসি হোটেল 1609। চেক ইন কেউ আছে, না থাকলে এইটা থাকতো। এটা হলো কলিং বেল। এই হলো গেট, আমি খুলে রাখছি। এখন ভিতরে এটা কি সিগারেট খাওয়ারই না?